Welcome everybody, Knowledge Adventure চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম। ইংরেজি বাক্য থেকে বাংলা অর্থ উদ্ধার প্রক্রিয়ায় আজ হচ্ছে 10ই মে 2024 সাল। ডেইলি স্টার পত্রিকা থেকে আজকে দুটো বাক্য নিয়েছি, যথেষ্ট জটিল এবং সমস্যা সংকুল আলাপ আলোচনা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন দুটো বাক্যকে কিভাবে বাংলা অনুবাদ করা যায়। প্রথম বাক্য এই দেখুন, ডেইলি স্টার 2010 মে 2024। দেখুন, প্রথম যেটা বলতে চাই, এই যে এই বাক্যটা আমি লিখেছি এ পর্যন্ত, the student led pro Palestine protest. প্রথমে আমি বলেছি, আমি বারবার বলি, ইংরেজি বাক্য থেকে যখন বাংলা অনুবাদ করবেন মেইন ভার্বটাকে দূরে ঠেলে দিবেন। এখানে মেইন ভার্ব কোনটা? এটা মেইন ভার্বটাকে দূরে ঠেলে দিবেন। শুরু করবেন কিভাবে? কখনো কখনো মেইন ভার্বের যে পরে বাক্যটাকে বড় করা হয় প্রিপোজিশনাল ফ্রেজ দ্বারা, নন ফাইনিট দ্বারা, এগুলাকে আগে আনবেন, আগে এনে পরে এর ভার্বের পূর্ববর্তী অংশের সাথে মিলাবেন। কথাটা লক্ষ্য করেন, ভার্বের পরের অংশ অনেক বড় যখন হয় তখন ভার্বের পরের অংশ বড় কিভাবে হয়? প্রিপোজিশনাল ফ্রেজ দ্বারা, নন ফাইনিট দ্বারা, কমা দ্বারা। এটাকে আগে শুরু করে এরপর এটার সাথে আনবেন। কিন্তু এখানে কিন্তু একটা ঝামেলা ঘটে গেছে। ঝামেলা হচ্ছে এখানে এই যে ভার্ব have made, এর পরের অংশ ছোট, আগের অংশ হচ্ছে অনেকটা। এই দেখুন, এখান থেকে শুরু করে এখানে পর্যন্ত। আমার অরিজিনাল থিওরি ঠিক আছে, ভার্বটাকে আপনি সবার পরে ঠেলে দিবেন, এটা সত্য। কিন্তু এখানে যেটা হয়, এই অংশটুকুর অনুবাদটা আগে করলে সুবিধা। এই অংশটুকুর অনুবাদটা আগে করে তারপরে শেষের অংশের সাথে মিলাবেন, ভার্বকে বরাবর মতো সবার পরেই ঠেলে দেবেন। ক্লিয়ার? চলুন তাহলে আগে এখান থেকে শুরু করি, এখান পর্যন্ত অনুবাদ করি, কারণ সাবজেক্ট অংশটা বিশাল বড়, এই জন্য সাবজেক্ট অংশটাকে আগে করতেছি, ভার্বের পরের অংশটাকে পরে করব, ভার্ব যথারীতি পরে। দেখুন, the student led pro Palestinian protest, ছাত্রদের নেতৃত্বে ফিলিস্তিনপন্থী প্রতিবাদ। Okay, against the genocide in Gaza, গাজার গণহত্যার বিরুদ্ধে। That is sweeping, sweeping কোনো কিছু ছড়িয়ে পড়া, বিস্তৃত হয়ে যাওয়া। That is sweeping away, that is sweeping college campus across the United States. এই টোটালটা হচ্ছে সাবজেক্ট। ওকে, টোটালটা হচ্ছে সাবজেক্ট। এখানে হ্যাভ কেন বসলো? কারণ এই মূল যে সাবজেক্ট ছিল এটা প্রটেস্ট, এটা হচ্ছে প্লুরাল। এই টোটাল সাবজেক্ট আবার এটা শেষের দিকে শুরু করতে হবে। এই দেখুন, অ্যাক্রস the মার্কিন ইউনাইটেড স্টেটস, মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে। That is sweeping college campus, college ক্যাম্পাসে যেটা ছড়িয়ে পড়ছে, কি ছড়িয়ে পড়ছে? এই যে প্রটেস্ট ছড়িয়ে পড়ছে। এই যে প্রটেস্ট, প্রটেস্ট এটাকে নির্দেশ করছে মূলত দ্যাট। আমরা জানি রিলেটিভ প্রোনাউন সবসময় তার নাউনের সাথে সাথেই বসে, এখানে কিন্তু একটু দূরে বসেছে। আমি পত্রিকার অনেক বাক্যে দেখেছি রিলেটিভ প্রোনাউন দূরেও বসে, যদিও আমরা গ্রামারে জানি একদম সাথেই বসে, যেটাকে বলে অ্যান্টিসিডেন্ট। তার মানে এই যে রিলেটিভ প্রনাউন, এই রিলেটিভ প্রনাউন that নির্দেশ করছে প্রটেস্টকে, মানে এটা একসাথে করা ছাড়া কোনো গতি নাই। আর শেষের দিক থেকে করি, অ্যাক্রস the United states, মার্কিন যুক্তরাষ্ট্র ব্যাপী, that is sweeping college campus, যেটা কলেজ ক্যাম্পাসে ছড়িয়ে পড়ছে, against the genocide in Gaza, গাজার গণহত্যার বিরুদ্ধে এই যে প্রতিবাদ, তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে গাজার গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ ছড়িয়ে পড়ছে ক্যাম্পাস। কিরকম প্রতিবাদ? ছাত্রদের নেতৃত্বে প্রো ফিলিস্তিন, মানে ফিলিস্তিনপন্থী। দেখুন কি সুন্দর অনুবাদটা লিখেছি, এই দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে গাজার গণহত্যার বিরুদ্ধে কলেজ ক্যাম্পাসে ছড়িয়ে পড়া ছাত্রদের নেতৃত্বে ফিলিস্তিনপন্থী প্রতিবাদ আন্দোলন। প্রটেস্টকে আমি প্রতিবাদ আন্দোলন দিয়েছি, এটা ভালো হয়েছে। ওকে, সাবজেক্টে ঝামেলা শেষ। এই আন্দোলন কি করেছে? Divestment from Israel central to its point, মানে ডাইভেস্টমেন্ট মানে কোনো জিনিস থেকে বিনিয়োগ প্রত্যাহার করা, অর্থায়ন বন্ধ করা। এই আন্দোলনটা কি করেছে? মানে ডাইভেস্টমেন্ট ফ্রম ইসরায়েল, ইসরায়েলে অর্থায়ন বন্ধ করাটাকেই, ইসরায়েলে অর্থায়ন বন্ধ করাটাকেই তার সমস্ত দাবির কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। Have made divestment central, divestment মানে ইসরায়েলে অর্থায়ন বন্ধ করাকে, from Israel, divestment from Israel, ইসরায়েলে অর্থায়ন বন্ধ, ইসরায়েলে অর্থায়ন বন্ধ করাকে তাদের দাবি দাওয়ার কেন্দ্রীভূত করেছে। মানে আমেরিকান ক্যাম্পাসগুলো বলতেছে যে ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট যত কোম্পানি আছে, এই কোম্পানিগুলোতে কোনো বিনিয়োগ করা যাবে না, সব প্রত্যাহার করো, অর্থায়ন বন্ধ করো। এই আন্দোলন এখন এটা করতেছে। ক্লিয়ার? এই দেখুন, ইসরায়েলে অর্থায়ন বন্ধ করার দাবিকে এর কেন্দ্রবিন্দু বানিয়েছে। 2 নাম্বার, now just as, ঠিক জবাবে, এটা কিন্তু আর একটা সেন্টেন্স, অ্যাপার্থেড মানে বর্ণ বৈষম্য। এই যে এখানে রয়েছে আফটার, আফটারের পূর্বে হচ্ছে একটা সাবজেক্ট, আবার আফটারের পর হচ্ছে force many universities to financially divest from the then pariah state, আর একটা সাবজেক্ট, এই দেখুন আর একটা সাবজেক্ট। ও ক্লিয়ার কিনা লক্ষ্য করেন। এরপর এখানে কমা রয়েছে, আমরা কমার পরে হচ্ছে আবার এই অংশটুকু, যেহেতু এখানে কমা রয়েছে, এই যে এই অংশটুকুর অনুবাদ, এই অংশটুকুর অনুবাদ আমরা করব পরে। আর অনুবাদের সময় আমরা কি করি সব সময়? ভার্বটাকে সবার পরে ঠেলে দিই, এক নাম্বার। দ্বিতীয় কথা হচ্ছে শেষের দিক থেকে আনি। এখানে মেন ভার্ব কি? এটা। এখানে যেটা করব, আফটারের পূর্বে যে একটা বাক্য, এটা একবার অনুবাদ করব, আফটারের পরে যেটা বাক্য, এটাকে আবার একসাথে অনুবাদ করব, এরপরে মিলাবো। যেমন from the then pariah state, pariah মানে কি? একটা রাষ্ট্র যেটা মানে তার সাথে কেউ মিশে না। এটা বাংলা অনুবাদ আমরা কি করেছি? এক ঘরে থাকা রাষ্ট্র, পারিয়া রাষ্ট্র। টু ফিনান্সিয়ালি ডাইভেস্ট, অর্থায়ন বন্ধ করতে, কি করেছে? আগে আফটারটা করব। যেমন I eat after I finish my study, I eat after I finish my study. After প্রথমে স্টাডি ফিনিশ করি, এই জন্য আফটারের যে পরের যে অংশ এটা আগে আনতে হবে। ওকে, অধ্যয়ন শেষ করার পর আমি ভাত খাই। I eat after I finish study, আফটারের অংশটুকু আগে আনবো, এর পরে লিখবো এটা। ক্লিয়ার? দেখুন, US university students successfully forced many universities to financially divest from the then pariah state. অনুবাদ করব কিন্তু আবার শেষ থেকেই, ভার্বগুলোকে কিন্তু আবার সবার পরে ঠেলে দিব। কি করেছি? ঠিক যেভাবে তৎকালীন এক ঘরে থাকা রাষ্ট্রটি থেকে অর্থায়ন সরিয়ে নিতে, অর্থনৈতিকভাবে সরিয়ে নিতে অনেক বিশ্ববিদ্যালয়কে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সফলভাবে বাধ্য করেছিল, ফোর্সড, বাধ্য করেছিল, সাকসেসফুলি, সফলতার সাথে। দক্ষিণ আফ্রিকা যখন বর্ণবৈষম্য নীতি পালন করতো তখন তাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল মার্কিন ছাত্রছাত্রীরা। তারা কি করেছিল? অনেক বিশ্ববিদ্যালয়কে বাধ্য করেছিল। এটা করার পর ঠিক যেভাবে বর্ণবিদ্বেষী দক্ষিণ আফ্রিকা গ্লোবাল প্রেস্টিজ, বৈশ্বিক সম্মান হারিয়েছিল। ক্লিয়ার? এই দক্ষিণ আফ্রিকার সময় যখন ওই আন্দোলনগুলি করেছিল ছাত্রছাত্রীরা, তখন দক্ষিণ আফ্রিকারও এরকম একটা সম্মানহানি হয়েছিল। লক্ষ্য করুন, এই বাক্যে একটা ভার্ব হচ্ছে লস্ট, এইটা সবার শেষে। এই বাক্যে একটা ভার্ব হচ্ছে ফোর্সড, এটার অবস্থান সবার শেষে। কিভাবে সবার শেষে? এই দেখুন, বাধ্য করেছিল, আবার কি করেছিল? হারিয়েছিল, এরপর আমরা কমা নিচ্ছি। কথা কি বুঝতে পারলেন কি? যখন ইংরেজি বাক্যকে বাংলায় করবো, ভার্বটাকে আমরা পরেই ঠেলবো, ফ্রেজগুলো দিয়ে শুরু করবো। হয়ে গেল। এরপরেরটা অবশ্য একদম সহজ। দেয়ার অ্যাপিয়ার্স, এতে মনে হয়, টু বি সাম মোমেন্টাম, কিছু মোমেন্টাম, কিছু মাহেন্দ্রক্ষণ আসছে, towards a parallel impact on Israel. ইসরায়েলের প্রতি ঠিক এরকম, ইসরায়েলের প্রতি ঠিক এরকম কিছু ঘটার মাহেন্দ্রক্ষণ মনে হয় চলে আসছে। অ্যাপিয়ার্স টু বি, মনে হয়। এই দেখুন কি লিখেছি, ঠিক এমন প্রভাব ইসরায়েলের উপর ঠিক এমন প্রভাব হওয়ার কিছুটা মোক্ষম সময় তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। বুঝতে পারলেন কি? এই যে বড় বড় বাক্যগুলো আমরা কিভাবে করব। আজ তাহলে এ পর্যন্তই। আগামীকালকে আবারও ডেইলি স্টার নিয়ে হাজির হচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।